আমরা জানি কলকাতার রাস্তায় গাড়ি চালালে একটু আধটু চাপাচাপি হয়, বিশেষ করে যখন খুব জ্যাম থাকে। কিন্তু এই রাইট সাইড দিয়ে যে বাসটা ওভারটেক করছে, উবের শাটেল লেখা রয়েছে, বাসটার চালানো দেখুন। ও ডান দিক দিয়ে ওভারটেক করলো, করে সামনে ব্যারিকেড পেলো, বাঁদিকে দেখলো না, আর একটু হলে অ্যাক্সিডেন্ট হচ্ছিল। এবং ও যে ভুল করেছে সে ভুলটার জন্য সে অনুতপ্তও নয়, তারপরে আবার এগিয়ে গিয়ে আবার নোংরামি করছে। তা কলকাতার রাস্তায় একটু আধটু চাপাচাপি হয়, কিন্তু এই বাস ড্রাইভারগুলো, বিশেষ করে এখন যে উবের শাটেল বেরিয়েছে সেগুলো, এই ট্র্যাভেলার গাড়িগুলো, এগুলোকে ধরাকে সরাজ্ঞান করেছে। এত রাফ ড্রাইভিং করছে, এদের বিরুদ্ধে ইমিডিয়েট পুলিশের ব্যবস্থা নেওয়া উচিত, না হলে এদের জন্য বড় বড় অ্যাক্সিডেন্ট হতে পারে।